হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে লাইফ টাইম জন্য ইনকাম করা যায়। দেন আমরা ডেটিং মার্কেটিং করতে গেলে অনেক সময় অনেক প্রবলেম ফেস করতে হয়, আর ডেটিং মার্কেটিং ক্ষেত্রে তেমন ট্রাফিক পাওয়া যায় না। আর ডেটিং মার্কেটিং হচ্ছে একটা লাইফ টাইম ইনকাম করা সম্ভব না। আপনি দেখেন ডেটিং মার্কেটিং করতে গেলে আপনাকে অনেক ধরনের কথা বলতে হয়, আপনার এখন ব্যাড হয়, রিস্টেক হয়, অনেক নানা ধরনের প্রবলেম হয়ে থাকে। কিন্তু ডেটিং মার্কেটিং আমি বলবো, আমি সাজেস্ট করব আপনারা ডেটিং মার্কেটিং করতে গেলে এটা কোনো লাইফ টাইম কোনো গ্যারেন্টি নেই যে আপনি এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। কিন্তু আমি আপনাদের যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে লাইফ টাইম। ধরেন আপনি একটা সোশ্যাল মিডিয়াতে একটা ডেটিং মতো একটা পিস আপলোড করলেন, এখানে হাজার হাজার ট্রাফিক চলে আসছেন, পোস্টটা আপনার তো সবসময় থেকে যাচ্ছে, কোনো ডিলেট টেলেট হচ্ছে না। এখানে হাজার মানুষ ভাইরাল হয়ে হাজার মানুষ চলে আসবে আপনার পোস্টটা দেখার জন্য, একটা হলে তো ক্লিক পড়বে। তো আপনি দেখেন, তখন চিন্তা করেন। দেন আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমার মূল কাজে নিয়ে যাই। আমার আপনাদেরকে তার আগে স্যাম্পল হিসেবে একটা কিছু দেখাইতে চাই যে আমি একটা পোস্ট করলাম টুইটারে। এই যে দেখেন আপনারা টুইটারে একটা আমি পোস্ট করলাম, একটা পোস্ট, একটা ফ্যাট পোস্ট দেখতে পাচ্ছেন। এখানে কত ভিউজ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, 861 জন পোস্টে ভিউ করছে। কতজনই বা ক্লিক করেনি এটা কোনো গ্যারেন্টি আছে? প্রায় এখানে প্রায় 200 জন ধরেন 100 জন ক্লিক করছে, তাহলে তো আমার আর্নিং চলে আসলো। আপনারা বুঝতে পারছেন আমার কথাটি। এবারে চিন্তা করেন আপনি কত ট্রাফিক পাবো আমরা যদি সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো কাজ করি, ডেটিং মার্কেটিং ছাড়া লাইফ টাইম হিসেবে কাজ করি। তার আগে আরও আপনাদেরকে আমি কিছু ধারণা দিতে চাই, কিন্তু আমার একটা রিকোয়েস্ট যে ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার ব্রাউজারে চলে আসলাম, একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে একটা টেন্ডার অ্যাপস, সরি টেন্ডার অ্যাপসও আছে, ওয়েবসাইটও আছে। এক্ষেত্রে সবাই এটা প্রিয়, জনপ্রিয় যে একটা ডেটিং সাইট, কিন্তু এখানে আপনি কিভাবে ট্রাফিক পাবেন আর আমরা যেখানে কাজ করব সেখানে কিভাবে আমরা ট্রাফিক পাবো একটু দেখাই আমি আপনাদেরকে। আমি সিমিলার প্রুতে আসলাম, এখানে দেখতে পারছি যে আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে 10% আছে ইউএসএল থেকে, আপনারা দেখতে পাচ্ছেন 10% ইউএসএ থেকে ডেটিংয়ের জন্য চলে আসে এই সাইটটি। দেন ডেটিং ক্ষেত্রে তো আপনি ডেটিং সবসময় করতে ইচ্ছে করে না। ডেটিং কখন প্রয়োজন? যখন মানুষ একটা ওই নেগেটিভ ফিল হয় তখন একটা ডেটিং প্রয়োজন। সবসময় কিন্তু ডেটিং প্রয়োজন না, কিন্তু সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এরকম না। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে 24 ঘন্টা অনলাইনে থাকে ট্রাফিক। আরেকটা আমরা স্যাম্পল হিসেবে টুইটার, এই যে এই একটা টুইটারে আমরা কিভাবে ট্রাফিক পাবো একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে আপনি 23.6% এখানে ইউনাইটেড স্ট্যাটিক ট্রাফিক পাবো আমরা। এবার আপনি ব্যবধানটা বুঝো, 23 ধরেন এখানে 23 আর এখানে 10, তাহলে আমরা কত পাচ্ছি? আরো 13 বেশি পাচ্ছি কিন্তু সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে। এবার আপনি চিন্তা করুন আপনি কোথায় ডিসিশন নেবেন, ডেটিং মার্কেটিং নাকি সোশ্যাল মিডিয়াতে আমরা ডেটিং করবো স্যাম্পল হিসেবে। এবার আপনি নিজেই চিন্তা করুন। দেন আমি এগুলো না দেখিয়ে আপনাদেরকে আরও ডিপে নিয়ে যাই। এই যে আমি আজকে আপনাদের সাথে এই সাইটটি সম্পর্কে আলোচনা করব, কিভাবে এখানে কি করতে হবে সব ডিটেলস জানবো।
এই জন্য আমাদেরকে অবশ্যই একটা এই সাইটে অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার জন্য এখানে রেজিস্টার বাটনে ক্লিক করে নেবেন। আমি রেজিস্টার বাটনে ক্লিক করলাম। এই যে আপনাদের এখানে user name, email, password, confirm password, gender সবগুলো ফিল আপ করে নেবেন। আমি এখানে ফিল আপ করে নিলাম আমারটা। ফিল আপ করার পর এখানে ফিমেল দিয়ে দিবেন অবশ্যই। তারপর এখানে টিক মার্ক করে লেটস গোতে দিয়ে দিবেন। আপনার অ্যাকাউন্টে এখন welcome দেখাচ্ছে, তার মানে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। আপনার ইমেলটা চেক করে নেবেন, যদি ইমেল প্রয়োজন হয় তাহলে এখানে ইমেলটা দিয়ে দিবেন। তো এখানে একটা আসার পর আপনি এখানে চাইলে স্কিপ করতে পারেন, না চাইলে একটা ফটো আপলোড করে দিতে পারেন। আমি ফটো আপলোড করে দিব আপনাদেরকে দেখানো বিদায়। আমি এই ফটোটা দিয়ে দিলাম। এই যে আমার ফটোটা চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সেভ কন্টিনিউতে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম ফার্স্ট নেম, লাস্ট নেম। তারপর আপনি এখানে কোন কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আমি ইউনাইটেড স্টেটে রেখে দিলাম, সমস্যা নাই। তারপর আমার একটা বার্থডে এখানে চয়েস করে নিলাম। তারপর সেভ কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আপনার অ্যাকাউন্টটি খোলা সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টটা আপনাদের ঠিক এরকম একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। দেখেন এই বাম সাইডে একটা আমাকে মেসেজ চলে আসছে। উনি হচ্ছে এখানে ম্যানেজার, ওনাকে কোনো নোট টোট করার প্রয়োজন নেই আপনার। আমি দেখাই দিব কি করতে হবে। তারপর এখানে দেখেন এখানে একটা ট্রেন্ডিং রিলেটিভ অনেকগুলো হ্যাশট্যাগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপর এখানে আসার পর আপনাদেরকে এই যে এনারা কিভাবে পোস্ট করছে দেখেন, এখানে আপনি চাইলে ভিডিও আপলোড করতে পারেন। তারপর এখানে আপনি এখানে ডেলি প্রতিদিন 40-50টা করে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে নেবেন। এখানে আপনি গ্রুপগুলোতে জয়েন করে নেবেন, এই যে গ্রুপগুলো জয়েন করে নেবেন। দেখেন এখানে তারাও অফার লিঙ্ক প্রমোট করতেছে। আমি দেখাই আরও আপনাদেরকে দ্বীপ। এখানে এসে আপনি পিপল চার্জ করতে পারেন। যদি আপনি ইউএসএ থেকে কোনো নাম এখানে চার্জ করে তাহলে এখানে সবাই চলে আসবে। এই যে আপনি এখানে এদের সাথে চ্যাট করতে পারেন। কিভাবে চ্যাট করবেন আমি একটু দেখাই। এই যে উনি হচ্ছে ফিমেল, ওনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, ওনার ফটোটা তুল লাইট টাইট করে দিবেন। তারপরে এখানে এসে আপনি তাকে মেসেজ দিতে পারেন। এই যে মেসেজ অপশন, হ্যাঁ এখন আপনি চাইলে এখানে সরি এই যে এখানে হাই হ্যালো করে দিতে পারেন আপনারা এখানে। তো আমি করলাম না যেহেতু উনি ফিমেল। তারপর এখানে হোম বাটনে ক্লিক করবেন। এখানে আসার পর এই যে মাই গ্রুপটে ক্লিক করে নেবেন। যে উনি কোথায় দেখা যাচ্ছে লিভিং ইউনাইটেড স্ট্যাটিক, তাকে আপনি অফার লিঙ্ক খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে গ্রুপে এসে আপনি এখানে ক্রিয়েট গ্রুপ খুলে নেবেন একটা, আপনার গ্রুপে ইউআরএল, যে কোনো একটা ইউআরএল দিয়ে তারপর এখানে ডিসক্রিপশন লিখে এখানে একটা গ্রুপের নাম দিয়ে ক্রিয়েট করে ফেসবুকের মতো এখানে ইনভাইট করে গ্রুপে এক করাতে পারবেন, কোনো সমস্যা নাই। এবারে আপনাদেরকে পেজ কিভাবে করতে হবে একটু দেখাই। পেজে গেলাম আমি, পেজটাও ঠিক সেম এভাবে ক্রিয়েট পেজ, এখানে আপনার পেজে নেন, তারপর এখানে আপনার যে কোনো একটা ইউআরএল, তারপর এখানে আপনি কোন রিলেটেড পেজ এগুলো চার্জ করে এখানে ডিসক্রিপশন লিখে ক্রিয়েট করে দিলে তারপর আপনার ক্রিয়েট হয়ে যাবে। এখন বুঝতে পারছেন। তারপর এখানে আসার পর আপনাদেরকে এখন এখানে পোস্ট করতে হবে। আমি দেখাই অন্য গ্রুপগুলোতে আমরা কিভাবে পোস্ট করব। তার আগে আমি দেখাই এখানে আপনি কিভাবে পিপল চার্জ করতে পারে, মানে ইউএসএ ট্রাফিক কিভাবে এখানে আপনি সার্চ করে পাবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাইন্ড ফ্রেন্ড, এই ফাইন্ড ফ্রেন্ডে ক্লিক করে নেবেন।
ফাইন্ড ফ্রেন্ডে ক্লিক করার পর আপনার কাছে এরকম আসবে। দেখেন আপনি এরকম যদি একটু জুম মিট করেন, এই যে তারপর এখানে এই যে ইউনাইটেড স্টেটে, এখানে আপনি ক্লিক করে একটু বড় করে নেবেন। তারপর এখানে কোন ট্রাফিক চাই, আমি মেল চাই, এখানে মেল ক্লিক করলাম। এখানে অল দিয়ে দিলে এখানে সরি এখানে লোকেশন ডিস্ট্রিক্ট, এখানে এটা টান দিয়ে 100 1000 করে দিবেন। তারপর এখানে দেখেন আপনার 1000 ট্রাফিক এখানে চলে আসছে আপনার কাছে। কিন্তু এই কান্ট্রি এতজন ইউজ করার কারণে এটুকু চলে আসছে। আপনি যদি আরও চাই তাহলে অল দিয়ে এখানে অল সিলেক্ট করলে এখানে অনেকজন চলে আসবে। এই যে এদের সাথে আপনি ফাইন ফ্রেন্ড করে নিতে পারেন এরকম এরকম। এখানে সিঙ্গেল, আপনি চাইলে নিজে ইচ্ছা মতো কাস্টমাইজ করে এখানে ফ্রিতে ট্রাফিক চার্জ করতে পারেন। এবারে বুঝতে পারছেন আপনারা কীভাবে এখানে ট্রাফিক চার্জ করতে হবে। এখানে আসার পর এই যে গ্রুপগুলো, সরি এই যে হোম পেজে চলে আসবেন আপনি। হোম পেজে চলে আসার পর আমি একটা পোস্ট করে দেখাই আপনাদেরকে, এই জন্য আমি ডাবল টেক নিলাম। এই যে এখানে পোস্ট, এখানে পোস্টে এসে আপনি এখানে ছবি আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ছবি আইকনটা ক্লিক করবেন। আমি একটা ছবি, এই ছবিটা সরি আমি এই ছবিটা চয়েস করে এখানে যে কোনো একটা আপনি এখানে লিখে নেবেন, ধরেন হ্যালো। তারপর ইমোজি টামোজি দিবেন, কারণ ইমোজি যদি দিই আপনারা বুঝতে পারছেন ইমোজি মানুষের চোখে খুব সহজে পড়ে, এই জন্য আমি ইমোজি এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে ইমোজি ব্যবহার করতে পারেন এখানে, না চাইলেও তেমন বিষয় না। তারপর এখানে অফার লিঙ্কটা দিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি যেটা করলাম, এখানে এই যে হেল্প, এই হেল্প নামে ট্রেন্ডিংয়ে অনেকটা পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। আপনারা এরকম ছবি আপলোড করবেন এরকম কোনো কথা না, আপনারা এখানে যে কোনো ভিডিও দিয়েও ইয়া করতে পারেন, টপিক নিতে পারেন। এই যে ফ্রেন্ডগুলো চলে আসছে এখন দেখেন এখানে অনেকজন কিভাবে কি করতেছেন দেখেন আপনারা। যদি এখানে যদি আপনার ভালো একটা প্রোফাইলে যদি অনেকটা ট্রাফিক থাকে, সেক্ষেত্রে আপনি অফার লিঙ্ক প্রমোট করার সাথে সাথে কয়টা লিড পড়ে যাবে। এগুলো সিলেক্ট করে এগুলো কপি করে আপনি যে কপি করে আপনি এখানে সবগুলো প্রেস করে দিবেন। প্রেস করার পর আপনি এখানে শেয়ারতে ক্লিক করে দিলেন, আপনার পোস্টটা হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন আপনারা এখন কিভাবে পোস্ট করতে হবে, এখানে কিভাবে ট্রাফিক কালেক্ট করবে আপনারা বুঝতে পারছেন। কিন্তু এখন তো আমার নতুন অবস্থা, কোনো ট্রাফিক থাকবে না এই অ্যাকাউন্টে। কিন্তু পরবর্তী যখন আমার অ্যাকাউন্টটা ট্রাফিক থাকবে তখন অবশ্যই এটা অনেকটা ক্লিক পড়বে, অনেকটা ভিউ পড়বে। তারপর এখন আমাদের আরও এখন গ্রুপগুলোতে আমরা এখানে পোস্ট করতে হবে। আপনারা জানেন গ্রুপে তো অনেক মেম্বার থাকে, তাহলে তো আমরা যদি গ্রুপগুলোতে যদি পোস্ট করি সেক্ষেত্রে আমরা এখানে হাজার হাজার ট্রাফিক পাবো। এই জন্য আমরা গ্রুপে গেলাম, মাই গ্রুপ, এখানে জয়েন গ্রুপ ক্লিক করবেন, এইগুলোতে জয়েন করে নেবেন। এখানে সাবজেক্ট গ্রুপ, এখানে আপনি চাইলে এই সাবজেক্ট গ্রুপগুলোতে জয়েন করে নেবেন। এখানে এখানে একটা মজার বিষয় হচ্ছে এখানে কোনো ফেক সিপিএ মার্কেটটা এখনও পর্যন্ত তেমন আসেনি। আমি দেখছি এখানে কোনো বাংলাদেশের সিপিএ মার্কেটটা তেমন কেউ নেই, বাইরের কান্ট্রিগুলো তো আছে কিন্তু বাংলাদেশের নেই। আপনার চাইলে এখানে দুটো জয়েন হয়ে আর্নিং করতে পারবেন। এখানে আসার পর জয়েন করার পর আপনি এখানে ক্লিক করবেন।
এখানে এই যে উনি একটা ভিডিও আপলোড করছে, এখানে ভিডিও দিতেছে। আপনি চাইলে এখানে এই গ্রুপগুলোতেও আপনার নিজের ইচ্ছার মতো এখানে পোস্ট দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি যদি এইগুলো ছবিগুলো ক্লিক করে তাহলে এখানে কিছু লিখে তাহলে শেয়ার করে দিন, তাহলে পোস্টে চলে যাবে। পোস্টে যতগুলো গ্রুপ মেম্বার থাকবে ততগুলো তাদের কাছে এই পোস্টটা পৌঁছে যাবে। তারপর তারা যদি এক দু একটা ক্লিক করে সেক্ষেত্রে আপনার আর্নিং চলে আসছে। এবার আপনারা বুঝতে পারছেন এগুলো কত ইম্পর্টেন্ট। আপনি ডেটিং অ্যাপস নিয়ে কাজ করেন তাহলে ডেটিং কতজনকে আপনি মেসেজ দিতে পারবেন, আপনি কতজনকে করবেন, মেসেজ দিতে দিতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। তো মেসেজ দিয়ে যদি ক্লান্ত হয় সেক্ষেত্রে আপনার লিঙ্ক প্রমোট করলে, লিঙ্ক শেয়ার করলে আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দিবেন ডেটিং অ্যাপস ক্ষেত্রে। কিন্তু এখানে আপনার পোস্টে যদি একবার যদি আপনি শেয়ার করে দেন সেক্ষেত্রে অনেকজন আসবে আর ক্লিক করবে। এটুকু আপনার কাজ। এটা হচ্ছে লাইফ টাইম গ্যারেন্টি কাজ। আপনারা বুঝতে পারছেন আমার কথাটি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।